আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম গরুর ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে প্রায় সকাল 10টা বাজে, এখনও গরুর খাবার দেওয়া হয় না সেরকম, এইমাত্র ফ্যান পানি দিতেছি। তো কাহিনী হচ্ছে মামা, এই যে এইটারে ফিট দিবা, আর হচ্ছে এইটারে দিবা, আর এই যে এইটারে, বুঝছো, এই তিনটা গরুর ফিট দিবা, আর দেওয়া লাগবে না। তো আজকে হচ্ছে দেখেন এখনও গোয়াল ঘর ঠিক মতো পরিষ্কার না, মানে পরিষ্কার সকাল একবার করছিলাম কারেন্ট থাকার সময়, পরে কারেন্ট চলে গেছে, আর কারেন্ট এখনও ওই পর্যন্ত খবর নাই, মাইকিনও করে নাই। তো আমরা মনে করছিলাম এই আসে এই আসে এই আসে, চিন্তা করে গরুর খাবারই দেওয়া হয় নাই। এদিক দিয়ে আবার মাঠে থেকে ঘাস কাটা হয়েছে, ওই যে মামু কষ্ট করছে আজকে বেশি, এই জন্য মামুর মেজাজ আজকে একটু চড়া না মামা। তো যাই হোক, এই কালোটার পরে দাও মামা, বুঝছো, কালোটার আবার হাত দিয়ে খাওয়াইতে হবে, আর নাহলে ও খাবে না। কালোটার হাত দিয়ে গোলায় খাওয়াইতে হবে, আর নাহলে খাবে না, খাবে না কাকা, পানি রেখে দিবে না, বুঝছো। তুমি পরে খাও, ওইটা আমি খাওয়াবো না, সমস্যা নাই, ওইগুলোরে খাওয়াও। তো মূলত এই জন্য হচ্ছে আপনার একটু সমস্যা বেশি হয়েছে যে আপনার কারেন্ট নাই সকালের থেকে, আর কারেন্ট না থাকলে একটা মানে গরুর গোয়ালে যে কত পরিমাণে কষ্ট হয় এটা খামারিরাই বুঝতে পারবে যে ভাই কত পরিমাণে কষ্ট হয়। যেহেতু আমরা হচ্ছে কাটার গরু বেশি আনি, তো এই কারণে কুড়া খাওয়াইতে হয় আমাদের, কেননা ফিট খাইয়া হয় না, কেননা ফিট খাওয়াইতে হয় কোন সব গরুদের, যাদের হচ্ছে আপনার পালনা গরু, সেগুলো ফিট খাওয়াইতে হয়। আর এটারে ফিট বলেন, তারপরে আপনার অন্য অন্য যে ওষুধগুলো আছে, হ্যাঁ মামা জিঙ্ক দেওয়া লাগবে, দাঁড়াও, এই জিঙ্ক ফাইল আছে, আর হচ্ছে সাথে পানি আছে একটা, এই যে পানিটা, এই দেখেন এই যে এই পানিটা, আর এইটা হচ্ছে দেওয়া লাগবে। তো এখন কাহিনী হচ্ছে যে আন্দাজ করে দিয়ে দিই, 3 মুটকির আন্দাজে দিয়ে দিই। সর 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 সর, হয়ে গেছে 3 মুটকি মেবি। তো এই হচ্ছে কাহিনী যে কারেন্ট নাই সকালের থেকে, একটু পানি টানি টানি খাওয়াইতে হইতেছে, পানি টানাইছে দাও আমার ভাতিজারে দিয়ে, যে হইতেছে মোটা একটু বেশি, তো এই কারণে ওরে মানে একটু বসিলা দিয়ে পরে টানাইছে, চিকন হয়ে যাবে এই সেই অনেক কিছু বইলে, তারপরে হচ্ছে আপনার পানি টানাইছি ওরে দিয়ে, পানি টানাইছি মানে করে দিয়ে চাবাইছে, আমরা টানছি। যাই হোক, তো এইটারে মেডিসিন দিয়ে দিলাম।
এই হচ্ছে ফাইলটা, আর এটা দিব না, এটা শুধু ফিট খাওয়াই, কেননা ফিট খাওয়াবো, কেননা এটার মানে সম্ভবত শনিবারে, মানে শনিবার অথবা শুক্রবারে নিয়ে যাওয়া লাগবে মেবি। একজন এসে পছন্দ করছিল, তো এইটারে দেই, এবার এইটারে দেই, আর দেবো না, তাইতেই বেশি চলে গেছে মেবি, কেননা এর একটার সাথে তিনটা, এর তিনটা খাওয়াইতে হবে পুরোপুরি একেবারে প্যাকেজ প্যাকেজ ধরেই আনছে। দেখি এবার ওদের ওই জায়গাতেই খাইলো, কাহিনী কি। যাই হোক আপাতত শেষ। আর এই গরুটা কালকে আনছে, এই গরুটা কালকে আনছে, কিন্তু কালকের থেকে এই পর্যন্ত ঘাস ছাড়া বা খড় ছাড়া কোনো পানি গালে দেয় নাই। কালকে খাওয়াইতে গেছিলাম, কালকেও খায় নাই। কালকে আমরা চেষ্টা করছিলাম ওইটাকে খাওয়ানোর জন্য। তো আমার বাপ ওই যে আমার আব্বু চিল্লাচিল্লি করে শুধু, মানে স্টকে রোগী তো, শুধু শুধু চিল্লাচিল্লি করে, এ কারণে হয়তো কি নয়েজ আসতে পারে, এটা আপনারা একটু অ্যাভয়েড করেন। তো এই হচ্ছে মূলত কাহিনী, যে কারেন্ট নাই সকালের থেকে, কি কষ্টটা যে হয় তা বলার মতো না। পানি টানি টানি খাওয়ানো লাগতেছে। আর আপাতত 2 4 6 7টা করে আছে, আর বাছুর একটা আছে। বাছুরটা যে কই গেছে তা কইতেই পারি না, আবার টাইম মতো চলে আসবে। ও কয়দিন আইছে, প্রায় সপ্তাহ, এক সপ্তাহ হয় নাই, 4 দিন হয়েছে মেবি, 4 দিন হয়েছে ও নেতায় গেছে। কি বলবো ভাই, কই দিয়ে কি বেড়ায় কেউ জানে না। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও। তো যদি কারোর কোনো কমপ্লেন থাকে বা কি বলে মানে প্রশ্ন থাকে, অবশ্যই বলতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে পুরা গোয়ালঘরের মাপ আবার আনবো, শুধু বলতেছি আনবো আনবো, কিন্তু আবার কাজের চাপ আবার বেশি পরিমাণে চলে আসলো। হ্যাঁ, সেই সময় দিলে দিতে পারতাম, কিন্তু ওই সময় একটু মানে অবহেলার কারণে দিতে পারি নাই। দেখি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার দেওয়ার চেষ্টা করবো। পুরা গোয়ালঘরের যে গোয়ালঘরটা আছে, গোয়ালঘরের ভিডিও অনেকেই চাইছে আবারও। তো মানে যেগুলো আর কি মিস্টেক হয়েছিল, মানে ভিডিও বানাইছিলাম কিন্তু পুরোপুরি ওই যে ডালার কয়েকজন ডালার দাম জিজ্ঞাসা করছে, মানে কতটুকু আছে জিজ্ঞাসা করছে, এই জায়গায় ফাঁকা কতটুকু আছে, এই জায়গায় উপরে টিন কতটুকু আছে, নিচের থেকে উপরে ঢালাই কতটুকু, এই জায়গা থেকে স্পেস জিজ্ঞাসা করছে, কত টাকা এইটুকুতে খরচ হয়েছে জিজ্ঞাসা করছে, এই জায়গায় ডিপ দিছি কতটুকু, আলাদা আলাদা সবাই বলছি। তারপরেও আবার অনেকে বলছে যে ভাই পুরো ভিডিও আকার একটা বানায় দেন, তাহলে একটা মানে আলাদা রকমের একটা মানে এক্সপিরিয়েন্স হবে। তো এই কারণে আমি চেষ্টা করলাম যে মানে চিন্তা করলাম যে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি জিনিসটা করতে হবে, আর নাহলে সবার যেহেতু ডিমান্ড আছে আমার থাকবে না কেন। তো আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা আসতেছে। তো যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, কেননা এইগুলো যত করবেন ততই আমার ভিডিও বেশি আসবে বা আপনাদের সাথে ততই ফ্রিলি বেশি হতে পারবো। তো সবাই ভালো থাকবেন।